বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে শনিবার আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন অফিসে সহকারী হাইকমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করল ইউথ Tripura ফেডারেশন। এই দিন ইউথ Tripura ফেডারেশনের কর্মী সমর্থকরা প্রথমে সার্কিট হাউসস্থিত গান্ধীমূর্তির পাদদেশে হাতে প্ল্যাকার্ড নিয়ে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদ জানায়। তারপর সেখান থেকে এক প্রতিনিধি দল আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন অফিসে গিয়ে সহকারী হাইকমিশনারের নিকট ডেপুটেশন প্রদান করে। সংগঠনের নেতৃত্বরা জানান, তাদের একটাই দাবি, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করা হোক, সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করা হোক। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে সবচেয়ে বেশি সাহায্য করেছিল ভারত। সেই বিষয়টি মাথায় রেখে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করুক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার।
আপনাদের এই র‍্যালি?
বিগত 19 তারিখ, 20 তারিখ যে বাংলাদেশের চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে যে এখানে বাংলাদেশের আর্মি আর বাংলাদেশের যে মুসলিম আছে, তাদের সবাই মিলে আমাদের হিন্দু আর বুদ্ধিস্টের উপরে বিনা কারণে তাদের উপরে অত্যাচার শুরু করলো। তো বর্বরোচিত অ্যাটাক তারা শুরু করলো। তো এখানে রাস্তাঘাটে মারপিট এবং কি এখনো অবধি আমাদের কাছে 67 প্লাস, 67 জনের অবধি মৃত্যু হয়েছে। তো আমরা এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই র‍্যালিটা আজকে এখানে আগরতলা শহরে আমরা পুরা Tripura মিলিয়ে আজকে আমরা আগরতলাতে প্রেস কনফারেন্স করতে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.